হিমালয় পর্বতমালার উত্তর প্রান্তে অবস্থিত তিব্বত মালভূমি একাধিক কারণে বিশ্বের গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। পৃথিবীর সর্বোচ্চ জনপদ থেকে শুরু করে দীর্ঘতম নদীর উৎপত্তি সবই এই তিব্বত মালভূমিতেই। শুধু তাই নয়, ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদীর মতো বহু গুরুত্বপূর্ণ নদীও এখান থেকে শুরু হয়েছে। বর্তমানে তিব্বত রাজনৈতিকভাবে চীনের অংশ হলেও অতীতে তিব্বত সাম্রাজ্যের আধিপত্য ছড়িয়েছিল পুরো পূর্ব এশিয়ায়। এমনকি 1930 সালের সময়ও সাম্রাজ্যের সেনাবাহিনী চীনের কিছু অঞ্চল দখল করেছিল। এছাড়াও বিশ্বের সর্বোচ্চ পর্বতমালার শৃঙ্খল মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে সর্বোচ্চ মালভূমি পামির পর্যন্ত সবই তিব্বতের ভূখণ্ডে অবস্থান করে। তিব্বতের অধিবাসীরা সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় বসবাস করার কারণে সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যবান এবং দীর্ঘজীবী হয়। তিব্বত সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন আর দেরি না করে তিব্বত সম্পর্কিত সেই তথ্যগুলো বিস্তারিতভাবে জেনে নিই। যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। তিব্বত নামটির সঙ্গে নিষিদ্ধ শব্দটি এতটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে যে নামটি শোনার সঙ্গে সঙ্গে তা আমাদের মনে প্রথমেই আসে। সাধারণ জ্ঞানের বইয়ে তিব্বতকে নিষিদ্ধ দেশ এবং রাজধানী লাসাকে নিষিদ্ধ নগর হিসেবে দেখানো হয়েছে। এমন মানুষ খুব কমই আছেন যারা এই তথ্য জানেন না। কিন্তু কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ এবং লাসাকে নিষিদ্ধ নগর বলা হয়, এই কৌতূহল এখনও অনেকের মনে রয়ে গেছে। তাই চলুন প্রথমেই জেনে নিই তিব্বতের সঙ্গে নিষিদ্ধ শব্দটি কেন এত ঘনিষ্ঠভাবে যুক্ত। হিমালয়ের উত্তর অংশে অবস্থিত তিব্বত রুক্ষ উঁচু প্রান্তর, উৎসরিত পাহাড় এবং পাথরের ভূমির মধ্যে দাঁড়িয়ে থাকা এক অনন্য দেশ। বরফগলা নদী ও মালভূমির মাঝে বিস্তৃত এই অঞ্চল লোকসংখ্যার আবাসস্থল হিসেবে পরিচিত হলেও রাজনৈতিকভাবে এটি চীনের নিয়ন্ত্রণাধীন। তবে অধিকাংশ তিব্বতের মানুষ এ অঞ্চলের চীনের অংশ হিসেবে গ্রহণ করে না। হিমালয়ের প্রায় 16,000 ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চলটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত। এর অন্যতম কারণ হল দুর্গম ভৌগোলিক অবকাঠামো। দেশের রাজধানী লাসা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে গভীর মরুভূমি, যা অতিরিক্ত দুর্গম ও বৈরী প্রকৃতির কারণে ভ্রমণকারীদের জন্য সীমাবদ্ধতা সৃষ্টি করেছে। এছাড়াও হাজার হাজার ফুট উচ্চতায় অবস্থিত এবং বছরের প্রায় 8 মাস বরফের চাদরে ঢাকা থাকার কারণে এখানে জীবনধারণও অত্যন্ত কঠিন। তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার আরেকটি কারণ হল ধর্মীয় গুরুত্ব। লাসা শহরটি বৌদ্ধ ধর্মের অনুসারী হিসেবে তিব্বতীদের প্রধান ধর্মীয় কেন্দ্র হিসেবে বিবেচিত। এখানে প্রধান ধর্মীয় গুরু দালাই লামার বসবাস বহু বছর ধরে স্থায়ী। সোনার চূড়া বিশিষ্ট বিখ্যাত পোতালা প্রাসাদও এই শহরেই অবস্থিত। ষোড়শ শতকে নির্মিত এই প্রাসাদটি 1900 সালে আমেরিকার ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকার কল্যাণে বিশ্ববাসী জানতে পারে।
তিব্বতের সমাজে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রাখায় নিরাপত্তা ও ধর্মীয় অনুভূতির কারণে বহু বছর ধরে বাইরের মানুষদের লাসায় প্রবেশের অনুমতি ছিল না। ফলে লাসা শহর বহির্বিশ্বের কাছে দ্রুত নিষিদ্ধ নগর হিসেবে পরিচিতি লাভ করে। তিব্বতকে ঘিরে নানা রহস্য এবং কল্পিত কাহিনীও জন্ম নিতে থাকে। যদিও ১৯৮০ সালের পর থেকে তিব্বতের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা ধাপে ধাপে তুলে নেওয়া হয় এবং পর্যটকদের জন্য অংশবিশেষে উন্মুক্ত করা হয়, তবুও লাসা শহরের উপর এখনও কিছুটা কড়াকড়ি রয়েছে। শত বছরের রহস্যময়তার আবরণে মোড়া এই শহর আজও পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ হিসেবে রয়ে গেছে। পৃথিবীর ছাদ হিসেবে পরিচিত তিব্বত মালভূমি প্রায় ৫,০০০ মিটার বা ৫ কিলোমিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত। তবে সব সময় এই অঞ্চল এত উঁচুতে ছিল না। আজ থেকে প্রায় ৫.৫ কোটি বছর আগে ভারতীয় মহাদেশের কন্টিনেন্টাল প্লেট তিব্বতের প্লেটের সাথে সংঘর্ষের কারণে পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় গঠিত হয়। এই পর্বতমালায় অবস্থান করছে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্খল, যার মধ্যে মাউন্ট এভারেস্ট সহ ১১টি শীর্ষ শৃঙ্খল অন্তর্ভুক্ত। মোটামুটি তিব্বত মালভূমির আয়তন প্রায় ২৫ লক্ষ বর্গকিলোমিটার, তবে রাজনৈতিকভাবে তিব্বত হিসেবে পরিচিত এলাকা প্রায় ১২ লক্ষ বর্গকিলোমিটার। এক সময় তিব্বত একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে এই অঞ্চলে আধিপত্য বিস্তার করলেও বর্তমানে এটি চীনের নিয়ন্ত্রণাধীন একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এর রাজধানী লাসা শহর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ৩.৫ কিলোমিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত, ফলে লাসা বিশ্বের সর্বোচ্চ রাজধানী হিসেবে অনন্য মর্যাদা পেয়েছে। তিব্বত মালভূমি ও সেখানে বসবাসকারীদের উচ্চতা সংক্রান্ত বৈশিষ্ট্য বহু রেকর্ডের জন্ম দিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে যত বেশি উচ্চতা, বায়ুমণ্ডলের চাপ তত কমে, তাই উদ্যোগের জন্য উড়োজাহাজ ও রেলপথে অপেক্ষাকৃত দীর্ঘ রানওয়ের প্রয়োজন হয়। এ কারণে বিশ্বের দীর্ঘতম রানওয়েটি তিব্বতে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় ৬ কিলোমিটার। সর্বোচ্চ রেললাইনও এই তিব্বতেই, যা চীনের মূল ভূখণ্ডের সঙ্গে তিব্বতকে সংযুক্ত করে। রেলগাড়িগুলোকে সর্বোচ্চ ৫,০০০ মিটার বা ৫ কিলোমিটারেরও বেশি উচ্চতায় উঠতে হয়। প্রতিটি যাত্রায় আলাদা অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করা হয় এবং প্রতি বগরে একজন চিকিৎসক থাকা বাধ্যতামূলক। বিপজ্জনক উচ্চতায় ৪,২০০ মিটারেরও বেশি স্থায়ীভাবে বসবাসকারীদের শরীরে রক্তপ্রবাহের পরিমাণ সমুদ্রপৃষ্ঠে বসবাসকারী মানুষের তুলনায় প্রায় দ্বিগুণ। উচ্চতার কারণে বাতাস হালকা হলেও বিবর্তনের ধারা তাদের শরীরে এমন বৈশিষ্ট্য সংযুক্ত করেছে যাতে অক্সিজেনের সরবরাহ প্রায় অপরিবর্তিত থাকে। সর্বোপরি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্খল মাউন্ট এভারেস্ট মানুষ বহুবার অভিযাত্রা করেছে, কিন্তু এর তুলনায় প্রায় ২ কিলোমিটার কম উচ্চতার একটি পর্বতের চূড়া এখনও মানুষের জন্য অনন্বেষিত রয়ে গেছে। কৈলাস নামক এই পর্বতটি হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র স্থান হিসেবে গণ্য হয়।
বিজ্ঞানীদের অনুসন্ধান অনুযায়ী তিব্বতের মালভূমিতে মানুষের বসবাস শুরু হয়েছিল প্রায় 23,000 বছর আগে। কালের ধারাবাহিকতায় এই অঞ্চলের আদিবাসী সম্প্রদায় চীনের অভিবাসীদের দ্বারা স্থানচ্যুত হয়। গবেষকরা ধারণা করেন এই অভিবাসন প্রায় 5,000 বছর আগে সংঘটিত হয়েছিল। তবে বর্তমান তিব্বতের অধিবাসীদের মধ্যে এখনও প্রাচীন সভ্যতার কাঠামোর ছাপ দেখা যায়। রাজনৈতিক দিক থেকে তিব্বতকে প্রথম ঐক্যবদ্ধ করেছিলেন সমতোষ সেন গাম্পো। 618 সালে তার প্রতিষ্ঠিত সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তার লাভ করে 780 সালের মধ্যে। ওই সময় সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় 40 লাখ বর্গ কিলোমিটার। অর্থাৎ সেই সময়ের তিব্বত সাম্রাজ্য বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র হিসেবে বিবেচিত হত। চতুর্দশ শতকে তিব্বতের সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় নেতা দালাই লামাকে রাজনৈতিক প্রধান হিসেবে নির্বাচিত করেন। সেই থেকে 1950 সাল পর্যন্ত তিব্বত দালাই লামার নেতৃত্বাধীন হয়ে এসেছে। দালাই লামা সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা গুরুত্বপূর্ণ। 1950-এর দশকে চীনের মূল ভূখণ্ডে কমিউনিস্ট পার্টির সশস্ত্র যোদ্ধারা বিপ্লব চালায়। ওই সময় কমিউনিস্ট নেতারা তিব্বতের চতুর্দশ দালাই লামার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন, যা 71 দফার মতো বিশদ। চুক্তি অনুযায়ী তিব্বতের রাজনৈতিক নিয়ন্ত্রণ চীনের হাতে থাকলেও দালাই লামা প্রশাসনিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। কিন্তু তিব্বতের অধিবাসীরা চুক্তিতে সন্তুষ্ট না হওয়ায় 1969 সালে চীনের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এর ধারাবাহিকতায় চতুর্দশ দালাই লামা তিব্বত ত্যাগ করে ভারতের হিমাচল প্রদেশে স্বেচ্ছা নির্বাসনে চলে যান। সেখানে তিনি নির্বাসিত সরকার নামে একটি প্রশাসনও গঠন করেন। দালাই লামার এই স্বেচ্ছা নির্বাসনকে কেন্দ্র করে চীনের কমিউনিস্ট পার্টি তিব্বতে ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু করে। এই আন্দোলনের ফলে তিব্বতের অন্তত ৬,০০০ গ্রাম ও স্থানীয় অঞ্চল ধ্বংস হয়ে যায়। এই সংস্কারের সময় কমিউনিস্ট পার্টি ও সেনাবাহিনীর নিয়ন্ত্রণে প্রায় 2 লাখ থেকে 10 লাখ মানুষের মৃত্যু ঘটে। 1962 সালে তিব্বতসহ অন্যান্য ইস্যুতে চীন ও ভারত সশস্ত্র সংঘর্ষেও জড়ায়। প্রায় 12 লক্ষ বর্গকিলোমিটার আয়তনের তিব্বতের জনসংখ্যা তখন মাত্র 30 লাখ, অর্থাৎ প্রতি বর্গকিলোমিটারে গড়ে মাত্র 2.5 জন মানুষ বসবাস করত। স্থানীয় জীবনধারা ও সংস্কৃতিতে বিশেষত বিবাহ এবং শেষকৃত্যের নিয়মকানুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে সাধারণত এক নারীর সঙ্গে এক পুরুষের বিয়ের প্রচলন নেই, বরং মহাভারতের পঞ্চপাণ্ডবের ধারা অনুযায়ী এক নারী পরিবারের সব ভাইকে একসাথে বিবাহ করে। সমাজবিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে, এই অঞ্চলের জনগোষ্ঠীর অধিকাংশই দারিদ্র্যের সীমার নিচে বাস করে, যা এই বিশেষ প্রথার প্রচলনের পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ। তিব্বতে স্থানীয়দের শেষকৃত্যের ধরনও ভিন্ন। এখানে মৃতদেহকে পোড়ানো বা মাটিতে চাপা দেওয়ার পরিবর্তে তা ছোট ছোট টুকরো করে পাহাড়ের চূড়ায় রাখা হয়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী পাহাড়ে থাকা শকুন মরদেহের সৎকার সম্পন্ন করে আত্মাকে স্বর্গে পৌঁছাতে সাহায্য করে।
সমুদ্রপৃষ্ঠ থেকে তিব্বতের উচ্চতা অনেক বেশি হওয়ায় এখানকার জীববৈচিত্র্য অনন্য। মালভূমি অঞ্চলে কয়েক হাজার প্রজাতির উদ্ভিদ দেখা যায়। এর মধ্যে 9 ইঞ্চি এলাকায় প্রায় ২,৫০০ বছরের পুরনো একটি সাইপ্রেস গাছকে স্থানীয়রা পবিত্র হিসেবে মান্য করে। তিব্বতের প্রাণীজগতে বিশেষ উল্লেখযোগ্য হল তিব্বতীয় মাস্টিফ প্রজাতির কুকুর, যেগুলি বিশালাকৃতির এবং দেখতে সিংহের মতো, বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়। এছাড়াও বিভিন্ন প্রজাতির হরিণ, তুষারচিতা গাধা, বাদামি ভালুক, সোনালি বানর, হনুমান এবং বাঘ এই মালভূমিতে পাওয়া যায়। প্রতি বছর লাখ লাখ পন্ডিচেরি পাখি সাইবেরিয়া থেকে ভারতবর্ষ পর্যন্ত এই অঞ্চলের মধ্য দিয়ে অতিক্রম করে। আপনি হয়তো জানেন, তিব্বতকে এশিয়ার জলাধার বলা হয়, কারণ এখানে অবস্থিত গ্লেসিয়ার বরফ গলে গিয়ে এশিয়ার বৃহত্তম বিভিন্ন নদীর উৎপত্তি ঘটে। জনসংখ্যার হিসেবে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ জীবনধারণের জন্য এই নদনদীর ওপর নির্ভরশীল। তিব্বতে উৎপন্ন প্রধান নদীগুলি হল সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতী, সালুইন এবং মেকং। এই নদীগুলোর ওপর সরাসরি নির্ভরশীল দেশগুলির মধ্যে রয়েছে চীন, Bharat, Nepal, Bhutan, Bangladesh, Pakistan, Vietnam, Myanmar, Cambodia, Laos এবং থাইল্যান্ড। উচ্চতার কারণে তিব্বতের মালভূমির আবহাওয়া অত্যন্ত শুষ্ক এবং শীতল থাকে। এই মরুভূমিতে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় ৪৬০ মিলিমিটার বা ১৮ ইঞ্চি, যা অন্যান্য অঞ্চলের তুলনায় খুব কম। সাধারণভাবে এখানে গড় তাপমাত্রা ৫ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে, আর গ্রীষ্মকালে তা বাড়তে বাড়তে প্রায় ১৯ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে। অষ্টাদশ শতকের পর গোটা ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে চলে গেলেও মূলত ভৌগোলিক কারণে তিব্বত সেই পরাধীনতার আওতায় পড়েনি। এমনকি সেখানে সাদা চামড়ার মানুষের প্রবেশাধিকারও সীমিত ছিল। বিপত্তি তৈরি হলে যখন ব্রিটিশ সরকার একটি বিশ্বমানচিত্র তৈরির প্রকল্প হাতে নেয়, তখন দ্বীপ ও পাহাড়ি অঞ্চলে প্রবেশাধিকার ছিল কঠিন। তখন জিপিএস বা স্যাটেলাইটের মতো আধুনিক প্রযুক্তি কিছুই ছিল না। এই প্রতিবন্ধকতা অতিক্রম করতে ব্রিটিশরা ভারতীয় কিছু ধর্মীয় শিক্ষককে বিশেষ প্রশিক্ষণ দেয়। তাদের একটি মাইল পথ হেঁটে পেরোতে প্রায় ২,০০০ বার পা ফেলার অভ্যাস তৈরি করা হয়। এরপর এই শিক্ষকেরা পুরো তিব্বত হেঁটে হেঁটে সার্ভে করেছিলেন, যার মাধ্যমে অঞ্চলটির ভূগোল সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। আগেই জানিয়েছি, দালাই লামার পদে আসীন ব্যক্তি তিব্বতে শুধুমাত্র প্রধান ধর্মীয় নেতা নয়, বরং ভূখণ্ডটির অধিবাসীদের অনির্বাচিত রাজনৈতিক নেতা হিসেবেও গণ্য হন। দালাই মানে মহান এবং লামা মানে শিক্ষক, এই দুটি শব্দ মিলিয়ে দালাই লামার পদটির নাম গঠিত। তিব্বতে দালাই লামা নির্বাচনের পদ্ধতি অত্যন্ত বিচিত্র এবং রহস্যময়। এটি সরাসরি নির্বাচন নয়, বরং দালাই লামার মৃত্যু হলে নতুন দালাই লামার খোঁজে লামারা বের হন। তারা বিশ্বাস করেন মৃত দালাই লামা পুনর্জন্ম লাভ করেন। এজন্য লামারা কোনো স্বপ্ন বা দিব্যদৃষ্টির জন্য অপেক্ষা করেন। দালাই লামার মৃত্যুর পর লামারা লাসা শহরের পূর্ব দিকে একটি পবিত্র নদীর ধারে ধ্যান করেন। সেই ধ্যানের সময় মৃত দালাই লামা নতুন দালাই লামার ছবি দেখান। এরপর লামারা ছোট ছোট দলে ভাগ হয়ে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালান সেই ছবিটি খুঁজে বের করার জন্য। এইভাবে নতুন দালাই লামা খুঁজে বের করা হয়।
তিব্বতের ইতিহাসে প্রথম দালাই লামা হিসেবে স্বীকৃতি পান পেমাদর্জি, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1391 সালে। মাত্র 14 বছর বয়সে তিনি বৌদ্ধ ধর্মে গভীর শিক্ষা লাভ করেন। পঞ্চদশ শতকের শুরুর পর থেকেই তার নেতৃত্বে দালাই লামার চিঠি প্রচলন শুরু হয়। বর্তমানে দায়িত্ব পালন করছেন তেনজিন গ্যাতেসা। 1935 সালে জন্মগ্রহণকারী তেনজিন মাত্র 5 বছর বয়সে দালাই লামা হিসেবে অভিষিক্ত হন। তিনি তিব্বতের চতুর্দশ দালাই লামা। 2013 সালে তেনজিন গ্যাতেসা তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে যৌথভাবে বিশ্বের অন্যতম জনপ্রিয় নেতা নির্বাচিত হন। তবে 1969 সাল থেকে তিনি তিব্বতের পরিবর্তে ভারতের হিমাচল প্রদেশে স্বেচ্ছা নির্বাসনে বসবাস করছেন।